নমস্কার, পম্পার ব্লগে সকলকে জানাই অনেক আমন্ত্রণ। অবশ্যই আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে আমার কুরুক্ষেত্রে ফিরে আসার দিন। আমার তো যে কটা দিন কলকাতায় ছিলাম, আপনারা তো অনেকেই জানেন, আমি বলে দিয়েছিলাম কেন কটা দিন আমি ব্লগ দেব না। তো তো কলকাতায় ছিলাম বাইশটা দিন, তো আজ ফেরার পথে। তো মনে হলো আপনাদেরকে সমস্ত কিছুটাই তো আমি চেষ্টা করেছি একটু একটু করে আপডেট দিতে, শ্বশুরবাড়ি বাপের বাড়ি সবই একটু একটু করে আপডেট দিয়েছি, পুরোটা দিতে পারিনি। কারণ কি অনেকেই তো জানেন যে সবসময়তে সব জায়গাতে নেটওয়ার্কের তো একটু প্রবলেম থেকেই থাকে, আর তার উপরে কাজটাও পরিমাণটা একটু বেড়ে যায় আমার কলকাতাতে। সেখানে ফ্রিটা হওয়াটা একটু মানে হয়তো সব সময়টা নয়, কাজ থাকে না, কিন্তু সন্ধ্যের পর থেকে যখনই বসতাম ফোনটা নিয়ে তখন আর ভালো লাগতো না। তখন মানে মনে হতো না এই যে কটা দিন আছি বাড়ির লোকেদের সাথে একটু গল্প করি, তখন আর ওই কাজটার দিকে আর অতটা ধ্যান হতো না যে না এটা আমার একটা কাজ, এটা আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে। তখন মনে হতো কটা দিন একটুখানি নিজের লোকগুলোকে নিয়ে একটু গল্প গুজব, কত পুরানো জিনিসগুলো, পুরানো সেই কথাগুলো যেন একটুখানি নিয়ে বসি। তো যাই হোক, আজকে সকালবেলা চলে এসেছি, তবে অনেক দেরি হয়ে গেছে। গাড়িতে প্রায় সাড়ে ছ ঘন্টা আমার লেট ছিল আজকে। আমরা নেমেছি প্রায় সকাল ছটা। তো সকালবেলা চা মুড়ি দিয়ে সকালটা শুরু হলো। আজকের পাট ঝাড় সমস্ত করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ যেহেতু এসে আসলাম অনেকটা দেরিতে, কোনো একটু বিশ্রামও পাইনি। তো এই যে ছাদ বাগানটাও একটুখানি মনে হলো এসে সমস্ত যেগুলো কুঁড়িগুলো ফুটে গেছিলো সেগুলো এত নোংরা হয়েছিল, সেগুলো কাঁচ দিয়ে সব ছেঁটে পরিষ্কার করে দিলাম। এবার কালকে ছাদটা পুরো একদম নিট অ্যান্ড ক্লিন করতে হবে। তো আজকে পরিষ্কার করার দিনটা, কারণ প্রথম দিন তো, এখন এক সপ্তাহ চললো আমার পরিষ্কার ঝরিষ্কার। যতটা পারি করে নেওয়ার চেষ্টা করি খুবই তাড়াতাড়ি, সেই নিজেকেই যখন করতে হবে তখন আর ফেলে রেখে লাভ নেই। যাই হোক, এই যে কুঁড়িগুলো আসছে দেখতেও ভালো লাগছে। তবে শীতের অনেকটা শীতটা আছে, কিন্তু একটু কমেছে। যেভাবে সংক্রান্তির সময় শীতটা ছিল, যখন গেলাম এখান থেকে বাইশটা দিন আগে খুব ঠান্ডা ছিল, তো সেই হিসাবে ঠান্ডাটা এখন একটু কমেছে। তবে ভেবেছিলাম যে আপনাদেরকে সমস্ত কিছুটাই আপডেট দিই কলকাতার, কিন্তু আসলে কোনো মানুষের চলে যাওয়ার পর যে তার কাজকর্মগুলো হয় সেইগুলো না একদম ভিডিও করতে ভালো লাগে না, কারণ সেই ভিডিওগুলো পরে যখন নিজেরাই আবার দেখব তখন সেটা মন খারাপের, মনে নিজের মন খারাপটা যেন বেশি লাগে, এটা তো আমার মনে হয়। তো সবসময় তার আত্মার শান্তি তিনি যেখানেই থাকুন সেখানেই যেন ভালো থাকুন, এটাই সবাই আমরা চাই। তো এই যে দেখুন আমার অ্যালোভেরা গাছের ফুল এসেছে। আর আজকে আকাশটা দেখেছেন, বেশ কিন্তু রোদ ঝলমল করছে। তবে খুব যে রোদটা নেই, আবার খুব যে একদম মেঘ তাও নয়।
তো আজকে খুব তাড়াতাড়ি খুব অল্প সময়ের মধ্যে যতটুকু হয়, কারণ কি অনেকটা দেরি হয়ে গেছে আমাদের বাড়ি ফিরতে ফিরতে। ট্রেনে প্রায় সাড়ে ছ ঘন্টা লেট ছিল ট্রেন। আর যেহেতু এখন মহাকুম্ভ মেলা বসছে, তার জন্য কিছু স্পেশাল ট্রেন যেহেতু বার করেছে, ওই জন্যই তো আর একটু দেরি হয়েছে আমাদের বাড়িতে ফিরতে ফিরতে। তাই জন্য সকালবেলার পাড় ঝাড় সমস্ত কাজ করে আমার গাছগুলোকে দেখে তাদের একটু পরিচর্যা করে এবার দুপুরের রান্না। তো দুপুরের রান্না আজকে আর সেরকম কিছু না, আজকে সব দেবো ভাতে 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 ভাত মানে সিদ্ধ ভাত, সমস্ত কিছুটাই আজকে দেবো ভাতে। তো আজকে আর কোনো অনেক কিছু করবো না, কারণ অনেক দিন পর এসেছি। তারপরে আজকে কাজটাও আমার সারাদিনের একটু বেশিই ছিল সকালটি হতেই, কারণ কি যেহেতু সকালবেলা এসেছি কোনো রেস্টও নিইনি, তার উপর এসেই আবার সমস্ত ঘর দোর পরিষ্কার করা, যেখানকার যা সমস্ত কিছু তাকে গুছিয়ে রাখা যথা যত জায়গায়, তো এইরকম করেই চলছে। তো চলুন তাহলে দুপুরে রান্নাটা করে নিই। তো শেষ করার আগে আবারও বলি, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন সব সময়। আমি যেটা বলে থাকি, ভালো থাকাটাই জীবনের সব থেকে বড় মহা মূল মন্ত্র, যেটা আমি মনে করি। আর মহাকুম্ভ মেলা চলছে, তার জন্য সবাইকে জানাই, যারা যেতে পারছেন তাদেরকে অনেক অনেক সাদর আমন্ত্রণ, এবং যারা যেতে পারছেন না, কারণ সবসময় তো যাওয়া ওঠাটা সম্ভব হয়ে ওঠে না, তো তারা মন খারাপ করবেন না। তো ভগবান সবাইকে সব কিছু দেন, পূর্ণ পূর্ণতা তো মানুষের মন থেকেই আসে, মনের পূর্ণতাতেই জীবনের সমস্ত কিছুটাই পূর্ণতা পায়। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন। আবারও বলছি, খুব ভালো থাকুন। নমস্কার।